এই বিপ্লব টেকবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস।
এই প্রতিষ্ঠানটাকে আমরা বাঁচাই বা এই প্রতিষ্ঠানটার আগুনটাকে আমরা নিভাই। আর কিছু বলার নাই, কি বলবো। আজ দেশ এই রকমের পরিস্থিতিতে একটা Fire Service দেখেন, একটা Fire Service থেকে আগুন ধরায় নিভাচ্ছে, সেটাও বন্ধ করে দিচ্ছে।
পরিকল্পনা, কারণ প্রশাসনকারীরা বিকেলবেলা মিটিং করলো যে কমিশন যখন হইতেছে পদত্যাগ চায়, পদত্যাগ না করলে তারা আন্দোলন করবে, অচল করে দেবে। তারা মিটিং করার পরে দেখা গেল যে তারা বিকেলে বা সন্ধ্যার দিকে মিটিং করা শেষ করলো, গভীর রাতে আগুন জ্বলতেছে। আবার যারা দায়িত্বরত আছে তাদেরও ওইভাবে আমরা দেখতেছি না যে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া। কারণ বাংলাদেশের যেখানে ফুসফুস পড়ে যাচ্ছে, এখনো যদি প্রশাসন এবং যারা এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা ঘুমিয়ে থাকে তাহলে তো সমস্যা।
তাদের তো কোনো খবরই নাই, খবরই নাই।
কারণ তাদের তো কোনো কিছু যাচ্ছে না, যাচ্ছে জনগণের ঘামের টাকা, ঘামের টাকা যাচ্ছে।
এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তাদের কোনো খবরই নাই। প্রশাসন ক্যাডাররা নিজেদের স্বার্থের জন্য লাফালাফি, মিটিং মিটিং কত কিছু করতেছে।
প্রশাসনের জাজ তাদের যে উপসচিব নিয়ে আসবে, এখানে যদি তাদের অ্যালার্জি থাকে, অথচ তারা যে জায়গায় কর্মক্ষম, যেটার উপর ডিপেন্ড করে বাংলাদেশ চলে, সেখানে আগুন জ্বলতেছে, তাদের কোনো পদক্ষেপ নাই।
এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তাদের কোনো আসছে কি এখানে কেউ পাইছেন? তাহলে কি বাংলাদেশের ভুল যায় ওদের স্বার্থ বাড়ি হোক, এটা হলো আগের। আমি আধা ঘন্টা আগে আসছি এখানে। আধা ঘন্টা আগে আসার পরে এই জায়গায় ঠিক একটা ল্যাডার কাজ করতেছিল, ওটা কাজ করতে করতে পাশে ওই আগুনটা বৃহৎ আকারে লেগে গেছে। কিন্তু বাংলাদেশের এত এত Fire Service এর এত এত ল্যাডার, এত এত গাড়ি, এত এত প্রযুক্তি থেকে লাভ কি যদি এত বড় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে? Fire Service এর হেলিকপ্টার, আর্মিদের হেলিকপ্টার, পুলিশের হেলিকপ্টার, এরা বসে রেখে কি লাভ? ইনস্ট্যান্ট যদি এত বড় একটা কাজের যদি এটা কাজে লাগাতে না পারে, এগুলোর কোনো তো কার্যকরই নাই, এগুলোর কোনো দরকার স্যার? বাংলাদেশের হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে এটা। আর ঘটনাগুলো তো একটা একটা মিলে যাচ্ছে। বিডিআর হত্যাকাণ্ডের যেই তদন্ত কমিশন হইলো, তারপর থেকে একটা একটা ঘটনা আসতে আছে, আসতে আছে।